অনেক সুন্দর হয়েছে কিন্তু মোরগ পোলাওটা, একবারে রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো মোরগ পোলাও রান্না করা রেস্টুরেন্টের মতো, খুবই মজাদার। এখানে কিন্তু এই যে মাংস নিয়ে নিছি, মুরগির মাংস, এটা কিন্তু ব্রয়লার, আর এগুলো পিস করে আমি ফ্রিজে রাখছিলাম তরকারি রান্না করার জন্য। কিন্তু এখন হচ্ছে যাইয়া আমি মোরগ পোলাও রান্না করে নিব। বাসায় খাইলে ছোট ছোট পিস হইলেও সমস্যা নাই, মেহমান আসলে একটু বড় পিস লাগে। এগুলো এখন মাইখা জুইখা নিতে হইব। এই যে সাথে দিয়ে দিলাম আমি, এটা কিন্তু দুধ, দুধের সাথে আমি একটু লেবু দিয়ে টক দইয়ের মতো করে নিছি, কারণ হাতের কাছে টক দই ছিল না, তার জন্য আমি এই দুধের সাথে কিন্তু লেবুটা দিয়ে টক দইয়ের মতো করে নিছি। এখন দিয়ে দিতে হইব পরিমাণ মতো লবণ। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিতে হইব এক চামচ মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখন ভালো মতো মাইখা জুইখা নিতে হইব, একবারে মিশিয়ে দশ মিনিট কিন্তু এই মাংসটারে এভাবে রাখতে হইব। আমি একবারে মাইখা জুইখা ভালোভাবে দশ মিনিট এটা আমি এমনিতেই রাইখা দিমু ভালোভাবে, লবণ মরিচের গুঁড়ো এগুলো মাংসের ভিতরে ঢুকার জন্য। রান্নার জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিছি সাথে সয়াবিন তেল। এখন কিন্তু আমি দিয়ে দিমু ঘি, সাথে দুই চামচের মতো ঘি দিমু, ছোট চামচে দুই চামচের মতো। এই যে দেখেন এখানে কিন্তু ছোট চামচে দুই চামচের মতো ঘি দিয়ে দিছি আমি। এখন পেঁয়াজটাকে ভাইজা ভালোভাবে বাদামি কালার করে নিতে হইব। পেঁয়াজ কুচির সাথে কিন্তু এই যে চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লং এবং দারচিনি আমি কিন্তু দিয়ে দিছি। এগুলো কিন্তু আমি এই পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিব, তাইলে সুন্দর একটা গ্রান আসবে। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এইখান থেকে কিন্তু আমি একটুখানি পেঁয়াজ উঠিয়ে রাখবো, এই ভাজা পেঁয়াজ এটা পরবর্তীতে কাজে লাগবো, অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন কি করি। এই যে একটুখানি পেঁয়াজ কিন্তু আমি রাইখা দিব উঠিয়া, বুঝছেন? এখন দিয়ে দিব আমি আমার এই যে মুরগির মাংসটা, তারপরে দিয়ে দিব এই যে জিরা বাটা, এটা হচ্ছে বাদাম বাটা, এখানে কিন্তু কাজু বাদাম বাটা, জিরা বাটা বাদাম বাটা দিলাম। এবার হচ্ছে দেয়া একটু আদা রসুন বাটা দিতে হইব। এই যে আদা রসুন বাটা একটু দিয়ে দিলাম। এবার ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিতে হইব। মাংসটা লাইরা দিলাম। এখন কিন্তু আমি একটু পানি দিয়ে দিব। এই যে এই কড়াইটাতে কিন্তু আমি মাংস মাখাইছিলাম, এই কড়াইটা ধুয়েই অল্প পরিমাণে পানি দিয়ে দিছি, কারণ বাদাম বাটাটা দিলে কি হয় মানে নিচ দিয়ে লাইগা যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম, ফুইরা যেন না যায়, ভালোভাবে যেন মাংসটা সিদ্ধ হয়। কিছুক্ষণ পর পর কিন্তু অবশ্যই লাইরা দিতে হইব, নিচ দিয়ে লাইগা যেন না যায়, মানে কিছুক্ষণ পর পরই লাড়া দিতে হইব কিন্তু, তা না হলে নিচ দিয়ে লাইগা যাবে। মাংস সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই ডাইকা দিতে হইব। এই যে আমিও কিন্তু ডাইকা দিছি, এটা একবারে পারফেক্ট আমার এই হান্ডির মাপে, তার জন্য আমি এটা দিয়ে ডাইকা দিছি, রাইস কুকারের ঢাকনার মতো একবারে পারফেক্ট। এখন আমি এইখানে দিমু এই যে কাঁচামরিচ, তারপরে হচ্ছে এই যে ডিম, কারণ মোরগ পোলাওতে কিন্তু ডিম না দিলে হয় না। রেস্টুরেন্টে ডিম দিয়ে রান্না করে, আমরা মানুষ তিনজন, তার জন্য তিনটা ডিম দিছি।
এখন আরো কিছুক্ষণ রান্না করবো। ডিমটা সাথে দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে এই যে ঝোলের সাথে গ্রানটা কিন্তু ডিমের মধ্যেও ছড়িয়ে যায়, তাইলে কিন্তু ডিমটা দেখতেও সুন্দর দেখা যায়। মাংসটা রান্না কিন্তু আমার হয়ে গেছে। এখন মাংসটা আমি আরেকটা পাতিলে ডাইলা নিমু। আর এই ডিমটা কিন্তু আমি পরে দিছি, মাংস কষানোর পরে। অবশ্যই খেয়াল করছেন নি, কে জানে দেখছেন নি, কারণ হচ্ছে যে আগে দিলে ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য ডিমটা কিন্তু আমি মাংসটা কষিয়ে পরবর্তীতে দিছি। এখন আমি পোলাওটা বসামু, আর এই তেল মশলার সাথেই কিন্তু ফলার চাউলটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিমু চাউলটা কিন্তু। এখানে আমি সামান্য পরিমাণে আরেকটু তেল দিছি, মানে ওই যে মুরগির মাংসটা কষাইছি না, ও ওর সাথে কিন্তু তেল ছিল, ওই তেলও আছে, সামান্য আরেকটু পরিমাণে তেল দিছি। দিয়ে এখন কিন্তু এই যে চাউলটা দিয়ে দিতেছে। আর এই চাউলটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিব, মানে মিডিয়াম ভাজা ভাজা আর কি। এটা হচ্ছে যে চিনি গুঁড়া ফল স্টাইল প্যাকেটের, এখানে কিন্তু এক কেজি চাউল, সবগুলো চাউল দিয়ে দিছি। এখন কিন্তু ভালোভাবে লাইরা মানে মশলার সাথে মিশিয়ে দিতে হইব, আর ভাজা ভাজা করে নিতে হইব চাউলটা। চাউলটা ভালোভাবে লাইরা দিছি। এখন এইখানেও কিন্তু আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিব, আর একটু আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে কিন্তু আদা রসুন বাটা মানে দেড় চামচের মতো হইব, এক চামচ, ছোট চামচ এক চামচ আর অর্ধেক দেড় চামচের মতো হইব। এখন ভালোভাবে আবার লাড়াচাড়া দিয়া এই মশলাটা কিন্তু মিশিয়ে দিব চাউলের মধ্যে। পাঁচ মিনিট কিন্তু চাউলটা আমি ভাজা ভাজা করছি। এই যে চাউলটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়ে। চাল ভাজা ভাজা হয়ে গেছে বুঝবেন কিভাবে, মানে লাড়া দিলে কিন্তু জনজন শব্দ হইব, তাহলে বুঝবেন যে চাউলটা আপনার হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে দিলাম, গরম পানি কিন্তু দিছি এটা। আর এখন আমি দিয়ে দিব আরো কয়েকটা কাঁচামরিচ, তারপরে দিব লবণ, কারণ মাংস মাখানোর সময় কিন্তু আমি লবণ দিয়ে মাখছিলাম, আর মাংস রান্না করার সময় কোনো লবণ দেই না, এইখানেও এখনো দেই না। এখন কিন্তু এইখানে লবণ দিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, লবণটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে দিবেন। আর এইখানে কিন্তু মাপ মতো পানিটা দিতে হয়, এইটাই হচ্ছে যে সব থেকে বড় ইয়ে আর কি। পোলাও রান্না করেন বা বিরিয়ানি রান্না করেন, যাই রান্না করেন, পানিটা দিতে হয় মাপ মতো। আপনি যদি এক কেজি চাল নেন তাইলে তার ডাবল পানি দিতে হইব, মানে আধা কেজি পটে চার চার পট পানি দিতে হইব। অবশ্য প্রথম অবস্থায় রান্না করলে চার পটের থেকে অল্প পরিমাণে একটু কম দিবেন, একটু কম দিয়ে রান্না করবেন, তাইলে পোলাওটা দেখবেন বেশি ঝরঝরা হইব। এখানে কিন্তু আমি একবারে মাপ মতো পানি দিছি। এই যে দেখেন বলকও কিন্তু আইসা পড়তেছে। আর এইখানে কিন্তু আমি এই যে ছোট কাপে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিতেছি সাথে। এই যে এটা মানে আমি প্রথমে যখন পানিটা নিছি মাপ মতো, ওইখান থেকে একটু পানি রেখে দিছি, ওই পানির সাথে কিন্তু আমি দুধটা গুলিয়ে নিছি, গুঁড়া দুধটা গুলিয়ে নিছি আর কি। চার চামচ দুধ দিছি, চার চামচ দুধ দিয়ে দুধটা গুলিয়ে নিছি। এখানে কিন্তু পোলাওটা আমার রান্না হয়ে গেছে গিয়া। এখন কিন্তু আমি এখান থেকে কিছুটা পোলাও অন্য একটা পাতিলের নিমু, নিয়ে পরে হচ্ছে যায় এই যে মুরগির মাংসটা কিন্তু দিয়ে দিব। কিছুটা পোলাও আলাদা করে নিছি। এখন কিন্তু আমি এই যে পোলাওর উপরে দিয়ে এই মাংসটা দিয়ে দিব।
আর কড়াইয়ের মধ্যে যে ঝোলটুকু লাগে আছে ওই ঝোলটুকু কিন্তু আমি কাচিয়া এখন এইখানে দিয়ে দিব। এই যে সবটুকু মাংস আমি দিয়ে দিছি, ঝোলও কিন্তু সবটুকু দিয়ে দিছি কাচিয়া। এখন একটু ওই যে পেঁয়াজ ভাজা রাখছিলাম ওই পেঁয়াজ ভাজাটা কিন্তু এখন উপর দিয়ে দিয়ে দিতেছি। তারপরে দিয়ে দিমু এই যে ফলাও, এই ফলাও এখানে উঠিয়ে রাখছিলাম, এই ফলাও কিন্তু আমি সুন্দরভাবে উপর দিয়ে কিন্তু দিয়ে দিমু। সবটুকু ফলাও দিয়ে দিছি। আর একটু পেঁয়াজ ভাজা ছিল এখন উপর দিয়ে দিয়ে দিতেছি। এখন দিমু কেওড়া জল আর গোলাপ জল। এখন আমি কেওড়া জল আর গোলাপ জলটা এই যে দিয়ে দিলাম। এখানে কিন্তু কেওড়া জল গোলাপ জল দোনোটাই কিন্তু আছে। এই যে এটা কিন্তু কেওড়া জলের মুখা, এই মুখাটা দিয়ে কিন্তু আমি এক মুখা কেওড়া জল আর গোলাপ জল দিছি, বেশি কিন্তু দেই না, এক সাপটি দিছি। এখন ঢাকনা দিয়ে ডাইকা দিমু। মাংসের গেরানে কেওড়া জলের গেরানে সব কিন্তু একবারে এখন একাকার হয়ে যাইব আর খুব সুন্দর একটা গ্রান আসবো। আর এই দেখেন চুলার আঁচটা কিন্তু একবারে আমি লো রাখছি, হালকা জ্বলতাছে, তাও আবার এই যে তাওয়া কিন্তু দিয়ে রাখছি, তাওয়ার উপরে হান্ডিটা দিছি। এখন একবারেই লো চুলার আঁচ। ফিরে এলাম পনেরো মিনিট পর, এখন দেখবো আমার মোরগ ফলার অবস্থা। এই যে আমার মোরগ পোলাও এখন কিন্তু একটু লাড়া দিয়ে দেখতে হইব। আর লাস্ট সময় কিন্তু চুলার আঁচটা একবারই কমানো রাখবেন, পারলে নিচ দিয়ে একটা তাওয়া দিয়ে রাখবেন। এই দেখেন আমার মোরগ পোলাও কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কি সুন্দর জরজরা, দেখছেন? এই দেখেন একটু কিন্তু একটার সাথে একটা লাইগা যায় না, খুব সুন্দর হয়েছে কিন্তু। এই যে আমার মোরগ ফলার ফাইনাল অবস্থা, ডিমটা কিন্তু এখন আমি উপর দিয়ে দিছি, তা না হলে আগে দিয়ে দিলে হয় কি লাড়াচাড়া কিন্তু ভাইঙ্গা জায়গা। আর এই যে আমি আপনাদেরকে দাঁড়ান দেখাইতাছি, দেখেন কি সুন্দর জর্জরা, অনেক সুন্দর হয়েছে কিন্তু মোরগ ফলাওটা, একবারে রেস্টুরেন্টের মতো। আমি কিন্তু লাড়াচাড়া দিয়ে ঝোলটা মশলাটা একটু চারিদিকে মিশিয়ে দিছি, মানে মাংসের সাথে যে মশলাটা ছিল একটু হালকাভাবে লাড়াচাড়া দিয়ে দিছি। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।